জুলাই গণঅভ্যুত্থানের সময় সংগঠিত মানবতাবিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাসহ তিন আসামির বিরুদ্ধে করা মামলার রায়কে কেন্দ্র করে ঢাকার বাইরেও বিভিন্ন স্থানে নিরাপত্তা জোরদার করা হয়েছে। নাশকতা ও বিশৃঙ্খলা ঠেকাতে মাদারীপুরে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর নিরাপত্তা জোরদার করা হয়েছে। সেনাবাহিনী, পুলিশ ও র্যাবসহ ৪ প্লাটুন bgb মোতায়েন করা হয়েছে। ১৬ নভেম্বর রাত থেকেই মাদারীপুর শহর, ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ে সহ জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে এবং ঢাকা বরিশাল মহাসড়কে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী টহল দিচ্ছে। নাশকতা প্রতিরোধে এক্সপ্রেসওয়েতে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা অবস্থান নিয়েছে। এদিকে মহাসড়কে যানবাহন চলাচল কিছুটা কম দেখা গেলেও পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এদিকে পদ্মা সেতু দিয়ে যানবাহন চলাচল স্বাভাবিক থাকলেও অন্যদিনের চেয়ে কম চলাচল লক্ষ্য করা যাচ্ছে। পদ্মা সেতুর টোল প্লাজার সামনে ও এক্সপ্রেসওয়েতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা রয়েছে।
আমি মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর এই তিনটি জেলা ঘুরে আসলাম। সব জায়গায় আমার কাছে স্বাভাবিক মনে হয়েছে, স্বাভাবিক কার্যক্রম চলছে।
শরীয়তপুর জেলা পুলিশ সূত্র জানায়, পদ্মা সেতুর জাজিরা প্রান্তের টোল প্লাজার আশেপাশে ও ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে। ১৭ নভেম্বর সকাল থেকে পুলিশ, র্যাব ও সেনাবাহিনীর সদস্যরা টোল প্লাজার আশেপাশের সড়ক ও এক্সপ্রেসওয়েতে টহল দেওয়া শুরু করেছে। দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের বিভিন্ন জেলার যাত্রীবাহী, পণ্যবাহী ও ব্যক্তিগত যানবাহন চলাচল করছে।